যা পাবে সব কিছু মুখে দেবে। দাও, দিয়ে দাও, দিয়ে দাও। দেবো না, নেবো না। কই দাঁড়াও, মুখে দেয় না, মুখে দেয় না। একটু চুল আছে দেখে দাও তো সবাইকে, কেমন তুমি চুল আঁচড়াতে পারো। এই যা পড়ে গেল। জামা কাপড় কোথায় থাকে সোনা? জামা কাপড় কোথায় থাকে, কোথায় থাকে? ঘুমাবে না তুমি? তুমি ঘুমাবে না? হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে দেখো ধারে গিয়েই বসবে, যাতে পড়ে যায়। আর দেখো নামবে, নামবে, এখনো নামতে শিখিনি, একা একা নামবে। কেমন পা দিয়ে এটাকে ফেলছে দেখো, এটা ফেলবে দেখো, হাতে নিয়ে ফেলবে। চেষ্টা চলছে হাতে নেওয়ার, ধরে আছি নাহলে পড়ে যাবে। ওই দেখো, ওই দেখো করছে দেখো, পড়ে যাবি তো।